নমস্কার, আমি সমরিতা। আমি কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আমি গত ছ বছর ধরে মেডিটেশন করছি আর রিসেন্টলি PSSM TRIPURA র সাথে যুক্ত হয়েছি। এখানে যুক্ত হওয়ার পর আমি mother earth সম্বন্ধে জানতে পাই এবং একদিন মেডিটেশনে বসে আমি মাদার আর্থের এনার্জির সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করেছি। আর মাদারের কাছ থেকে যে মেসেজ পেয়েছি আমি আজকে সেটাই আপনাদের কাছে আমি আহ, পৌঁছে দিতে চাই। আমি যখন মেডিটেশন শুরু করেছিলাম আর এই ইন্টেনশনে আমি মেডিটেশন শুরু করেছিলাম যে আমি মাদার আর্থের এনার্জির সাথে কানেক্ট হতে চাই। মেডিটেশন শুরুতে আমি নিজেকে দেখছি যে আমি একটা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। আর জঙ্গলের মধ্যে সবুজ গাছপালা, খুব প্রশান্তিময় পরিবেশ। সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আমি একটা খোলা জায়গায় পা ফেলি, আর ওই মাটিতে পা ফেলার সাথে সাথে চারিদিকে প্রচুর রক্ত, মাটি পুরো রক্তে ভিজে আছে, লাল রক্ত চারিদিকে ছড়ানো। আর প্রচুর পশু জন্তু জানোয়ার, তাদের কারোর মাথা কাটা, কারোর পা কাটা, এইভাবে সব জন্তু জানোয়াররা ওখানে মরে পড়ে আছে। এবং তারপর আমি মাদার আর্থকে দেখতে পাই। ওনার আহ, হাত পা মুখ সারা শরীর ওনার ক্ষত বিক্ষত হয়ে আছে, ওনার নাক চোখ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। খুবই হৃদয় বিদারক আহ মূর্তিতে উনি আহ দর্শন দিয়েছেন। খুবই খুবই কষ্ট হচ্ছিল দেখে। আর তারপর যখন জলের দিকে তাকালাম, জলের আহ উপর সব মাছ, যে যে জল জলের যে জন্তু বা প্রাণীরা আছে তারা সব মরে পড়ে আছে আর ওদের মৃতদেহ জলের উপরে ভাসছে। আর জলেও রক্ত, চারিদিকে রক্ত। তো খুবই খারাপ অবস্থা। যে মেসেজগুলো আমি পেলাম সেগুলো হলো যে আমরা আজকে কি করছি, মানে আমাদের নিজেদের খাওয়ার জন্য আমরা জন্তু জানোয়ার পশু এদের সব মেরে ধরে তাদের দিয়ে খাওয়া, আমাদের নিজেদের খাবার দাবারের জন্য তাদেরকে মারছি। ইভেন মন্দিরে পশুদের বলি দেওয়া হয়, কিন্তু তারা আজকে mother earth বা অন্য কোনো দেবদেবী, তারা তাদের সন্তানদের বলি কখনোই চায় না। তারা কেউই চায় না যে আমরা মনুষ্যরা তাদের অন্য সন্তানদের, আমরা যেমন তাদের সন্তান তেমনি বাকিরাও তাদের সন্তান, আমরা তাদের সন্তানকে এইভাবে হত্যা করি, তারা কেউ চায় না। আজকে যদি আমরা ভেবে দেখি, আমরা নিজেরাও একটা টাইমে প্ল্যানেট প্ল্যান্ট ওয়ার্ল্ড, সেখান থেকে বিভিন্ন জন্তু জানোয়ারের মধ্যে দিয়ে আমরা ইভলভ হয়ে আজকে মনুষ্য জন্ম পেয়েছি। আজকে যে আহ, খাবারের জন্য আজকে একটা মানুষ যে একটা প্রাণী হত্যা করছে, সেই প্রাণীটাও একদিন এই এভলিউশনে একদিন মানুষ হবে, তার সেই সোলটাও। তো আমরা এখানে আমাদের যে ব্রাদার সিস্টার, আমরা তাদের হত্যা করছি। আমরা শুধুমাত্র আমাদের নিজের স্বাদের জন্য, এই লোভের জন্য আমরা এই পশু পাখি জন্তু জানোয়ার মেরে ধরে খাচ্ছি, যেগুলোর কোনো দরকার নেই। কারণ আমাদের হাজার রকমের প্ল্যান্ট ফুড আমাদের অলরেডি আমাদের পৃথিবীতে অ্যাভেলেবল। কত রকমের গ্রেনস, কত রকমের ফ্রুটস, কত রকমের ভেজিটেবলস। তো আমাদের নিজের লোভের জন্য আর নিজের স্বাদের জন্য আমাদের পশু পাখি জন্তু জানোয়ার মারার কোনো দরকার নেই। মানে ওরা আমাদেরই ভাই বোন। আমি সন্দীপ স্যারের সাথে আমার এই এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলাম, mother earth থেকে যেই মেসেজ পেয়েছি, আমাদের পৃথিবী মাতা কত করুণ অবস্থায় আছে। স্যার তারপর বলেছেন যে PSSM অনেক সিনিয়র মাস্টারের কাছে এবং আরো অনেক গুরু অনেকের কাছে এসে পৃথিবী মাতা তাদের ধ্যানে তাদের দেখা দিয়েছে এবং তাদেরকে মাতা তার করুণ দশার কথা বলেছে এবং সেখান থেকে তাকে উদ্ধার করার কথা বলেছে। তো আপনারা সবাই এটা একটু বোঝার চেষ্টা করুন যে আমরা শুধুমাত্র আমাদের খাবারের লোভে, আমাদের স্বাদের জন্য আমরা এই পৃথিবী মাতার যে করুণ দশা করছি, তার অন্য সন্তানদের হত্যা করে আমরা খাবার হিসেবে গ্রহণ করছি, যে তার এটা পুরোপুরি তা এর কোনো দরকার নেই। আমাদের গুরু ব্রহ্মর্ষি পত্রিজির কাছেও পৃথিবী মাতা ধ্যানের মধ্যে এসে হাত জোড় করে ওনাকে রিকোয়েস্ট করেছে ওনাকে এই অবস্থা থেকে মুক্ত করার জন্য, ওনার এই করুণ দশার ব্যক্ত করেছেন। এর জন্য আজকে পত্রিজি আমাদের PSSM মেইন প্রিন্সিপাল হলো অহিংসা এবং Vegetarianism. পত্রিজি বলেছেন PSSM মেইন প্রিন্সিপাল হলো ভেজিটেরিয়ান হওয়া। প্রথমে আমাদের পশু থেকে আমাদের মনুষ্য হতে হবে এবং তারপর মেডিটেশনের মধ্যে আমরা আমাদের spiritual উন্নতি আমরা করতে পারি। তো প্রথম জিনিস, মেইন জিনিস হলো অহিংসার পথ ধরে আমাদের সবার ভেজিটেরিয়ান হওয়া। আমাদের নিজের খাবারের জন্য, নিজের স্বাদের জন্য হিংসার আশ্রয় নেওয়ার কোনো দরকার নেই। আমাদের অন্য সোলদের তাদের এভলিউশনের পথে বাধা দেওয়া, তারা আমাদেরই ব্রাদার অ্যান্ড সিস্টার, তাদেরকে হত্যা করে নৃশংসভাবে এইভাবে হত্যা করে তাদেরকে মেরে ধরে খাওয়ার কোনো দরকার নেই। আজকে আমরা আমাদের মনুষ্য সমাজে কেউ যখন মারা যায়, আমরা তার প্রকৃতভাবে আমাদের তাতে তার আমরা ক্রিয়া সম্পন্ন করি, তার মৃতদেহ দাহ করা হয়। আর যখন একটা পশুকে আমরা মারি, সেই মৃতদেহ আমরা আমাদের ফ্রিজে এনে রাখি, সেখানে এসে প্রিজার্ভ করে রাখি এবং সেখান থেকে কেটে কেটে আমরা খাচ্ছি, রান্না করে খাচ্ছি। তো এর কি মানে হয়? আজকে একটা পশু মৃতদেহকে আমরা যদি গ্রহণ করছি, সেখান থেকে আমরা কি নিউট্রিশন পাচ্ছি?
কি পুষ্টি পাচ্ছি আমরা তার থেকে? আজকে আমাদের পৃথিবী মাতা তার কত কিছু, কত রকমের ভেজিটেবল, কত রকমের ফল আমাদের জন্য অলরেডি আমাদের জন্য অ্যাভেলেবেল আছে, আমরা সেগুলো কেন গ্রহণ করি না? আজকে সেগুলো গ্রহণ করলে সেগুলো থেকে আমরা আমাদের যা নিউট্রিশন দরকার, যা প্রোটিন দরকার, আমরা সব সেখান থেকেই পেতে পারি। শুধুমাত্র স্বাদের জন্য আজকে পশু পাখি এগুলো মারার, এত হিংসার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। আজকে যে কোনো প্রাণী, তাকে যখন মারা হয়, তার সে মৃত্যু ভয় সবার মধ্যে থাকে। একটা স্লটার হাউসে যখন একটা পশুকে মারা হচ্ছে, সে মৃত্যুর মুহূর্তে সে যে পেইন ফিল করছে, সে যে ভয়, সে যে কষ্ট ফিল করছে, আর তখন তার মধ্যে সেই যে কষ্টের যে হরমোনস গুলো সিক্রেশন হয়, তা তার বডিতে থেকে যায়। এবার একটা মানুষ যখন সেই মাংস সেই গ্রহণ করছে, তার সাথে সেই সব টক্সিন, সেই সব হরমোন একসাথে তার মধ্যেও প্রবেশ করছে। আর এগুলোর ফল কি হয়? এগুলোর ফলে আমাদের মধ্যে, শরীরের মধ্যে টক্সিন জমা হয়, সেই থেকে বিভিন্ন রোগ হয়, মানুষের ক্যান্সার হয়, আরো বিভিন্ন রকম বিভিন্ন রকমের ক্যান্সার হয়ে থাকে, কত রকমের রোগ হয় এই টক্সিন জমে জমে। আর আপনি যদি কল্পনা করেন, আপনি যদি কম্পেয়ার করেন যে আমরা আর যারা এক পশু জগতে যারা অ্যাকচুয়ালি মাংসাশী, আমাদের মধ্যে কি কোনো মিল আছে? তো যারা মাংসাশী প্রাণী থাকে তাদের নখ বড় হয়, তাদের ক্যানাল টিথ থাকে, দুদিকে দাঁত অনেক লম্বা থাকে এবং তাদের ইন্টেস্টাইন কোলন তাদের অনেক ছোট থাকে। আমাদের কিন্তু বডি স্ট্রাকচার তা না। আমাদের বডি স্ট্রাকচার ভেজিটেরিয়ানদের মতো। আমাদের কোলন অনেক লম্বা, যেখানে অনেক ফাইবার রিচ ফুডের দরকার। কেউ যদি মাংস গ্রহণ করে থাকে, মাংসাশী আহ প্রাণী হয়, মাংস গ্রহণ করে থাকে, তো তখন তার কোলনে এই ফুড ভালো করে ডাইজেস্টই হয় না আমাদের কোলনে। তো এখানে অনেক টক্সিন জমা হয়, তো যা আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না। আমরা যখন মাছ মাংস এগুলো আমরা গ্রহণ করি, সেই মাছ মাংসের কণা আমাদের পাকস্থলীর মধ্যে থেকে যায়, কোলনের মধ্যে থেকে এগুলো প্রপারলি ডাইজেস্ট হয় না এবং ওখানে জমে এগুলো প্রচুর টক্সিনের সৃষ্টি করে এবং তা থেকে মানুষের মধ্যে প্রচুর রোগ হয়। কিন্তু যখন আমরা ভেজিটেরিয়ান ফুড গ্রহণ করি, আমরা ফ্রুটস খাই, আমরা ভেজিটেবলস খাই, গ্রেনস খাই, বিনস খাই, বিভিন্ন রকমের ডাল খাই, এগুলি খুবই সহজপাচ্য এবং এগুলোতে ফাইবার প্রচুর থাকে। এগুলো খুব তাড়াতাড়ি দ্রুত আহ, আমাদের শরীরের মধ্যে এগুলো হজম হয়ে যায় এবং যে বর্জ্য পদার্থ সেগুলো শরীর থেকে বেরিয়ে যায়। তো এতে আমাদের শরীরের মধ্যে কোনো রোগ সৃষ্টি হয় না। আমরা গাছ, প্ল্যান্টস কি ফ্রুটস এইসব থেকে আমরা প্রকৃতি মাতার যে ঊর্জা, প্রচুর পরিমাণে আমরা সেই ঊর্জা আমরা শরীরের মধ্যে, শরীর ঊর্জা বাড়ে এবং আমাদের এনার্জি, আমরা হায়ার ডাইমেনশনে পৌঁছতে পারি, আমাদের এনার্জি অনেক বেটার হয়। আপনারা একটু ভেবে দেখুন যে আজকে আমাদের লোভের জন্য, আমাদের স্বাদের জন্য আমরা যে পরিমাণে বর্বরতায় নেমে এসেছি এবং তা থেকে আজকে এমন অবস্থার সৃষ্টি হয়েছে যেখানে পৃথিবী মাতা আমাদের ধ্যানে এসে আমাদের সবার কাছ থেকে সাহায্য চাইছেন। আপনারা এটা একটু ভেবে দেখুন, আজকে আমরা এরকম পরিস্থিতিতে এসেছি যেখানে এত নৃশংসতা চারিদিকে। আজকে আমাদের সামনে যদি আমাদের পরিবারের কাউকে মেরে ফেলা হয়, আমাদের সন্তান সন্ততি পরিবারের কাউকে মেরে ফেলে খুব রান্না করে খাওয়া হয়, আমরা কি সেটা সইতে পারবো? আমাদের পক্ষে সেটা সহ্য করা সম্ভব হবে না। তাহলে আমরা অন্য প্রাণী, অন্য পশু পাখি এদের যে যে হত্যা করা হচ্ছে, এদের সামনে এদের যে বাচ্চাদের নিয়ে এসে তাদেরকে হত্যা করে এরকম তাদের মাংস কেটে কুক রান্না করে খাওয়া হচ্ছে, মানে এটা চরম বর্বরতা। আমাদের এগুলো থেকে আমাদের মুক্ত হতে হবে। আপনারা আপনাদের দু চোখ বন্ধ করে এক মিনিটের জন্য একবার ভাবুন, যদি আপনার পরিবারের কেউ, আপনার সন্তান সন্ততি এরকম কাউকে কোনো আরো কোনো বলশালী, আরো কোনো শক্তিমান কোনো জন্তু জানোয়ার এসে তাদের হত্যা করে তাদের রান্না করে খায়, আমরা কি সেটা সহ্য করতে পারবো? কতটা পেইন হবে আমাদের। আজকে অন্য জন্তু জানোয়াররা, তাদের যারা বাবা মা আছে সেই জন্তু জানোয়াররা তারা যখন দেখে তাদের সন্তান সন্ততিদের এরকম মানুষরা নিয়ে গিয়ে তাদের কেটে তাদের হত্যা করে খাচ্ছে, তারা কতটা পেন হয়। আজকে আমিও কারোর মা, আজকে আপনিও কারোর মা, আপনি এই যন্ত্রণা তো বোঝেন। আজকে পশু পাখির যে মা বাবা তাদের কিরকম অবস্থা হয়। আর আজ আমাদের সবার মা, আজকে সব পশু পাখি সব জন্তু জানোয়ারের মা হলো পৃথিবী মাতা। আজকে ওনার কিরকম কষ্ট হয়, ওনার কি করুণ অবস্থা হয়, যেখানে উনি দেখেন ওনার সন্তান সন্ততিরা একে অন্যকে কেটে মেরে এভাবে খাচ্ছে। এই বর্বরতা, এই নৃশংসতার কোনো দরকার নেই। আমাদের এইসব থেকে আমাদের আমাদের নিজেদেরকে মুক্ত করা উচিত। এই নৃশংসতা, এই বর্বরতা থেকে মা আজকে পৃথিবী মাতার যে করুণ অবস্থা, তার থেকে ওনার ঊর্জাও ক্ষতিগ্রস্ত হয়। তখন মাতা তার নিজের ঊর্জা ব্যালেন্স করার জন্য, তখন আমরা চারিদিকে এইসব প্রাকৃতিক বিপর্যয় দেখি, কোথাও সুনামি হচ্ছে, কোথাও আহ ভূমিকম্প হচ্ছে, ইভেন কোভিডের মতো যে মহামারীর রোগ আমাদের পৃথিবীতে এসেছে, এই সবই আমাদের কর্মফল। এবং কোথাও মাতা তার ঊর্জা ব্যালেন্স করার জন্য আজকে মাতাও নিরুপায়, সে তার আমাদের পৃথিবীর চারিদিকে এরকম প্রাকৃতিক বিপর্যয় হয়ে যাচ্ছে। আমি মাতার সাথে কানেক্ট হয়ে যখন আমি মেডিটেশনটা করেছিলাম, আমি একটা দৃশ্য দেখেছিলাম যেখানে জলের নিচে বিভিন্ন মানুষের মৃতদেহ, কঙ্কাল, বিভিন্ন হাড় গোড় এরকম চারিদিকে পড়ে রয়েছে। আজকে আমরা যদি কোনো অ্যাকশন না নিই, আমরা যদি আমাদের নিজেদের লাইফস্টাইল, আমাদের নিজের ফুড হ্যাবিট চেঞ্জ না করি, তাহলে হয়তো কোনোদিন সেটাই আমাদের ভবিষ্যৎ হবে। আমরা হয়তো এই পৃথিবীতে বসবাসের জন্য আমরা আর উপযোগী থাকবো না এবং সেই ধ্বংসর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে এবং মাতা হয়তো সবকিছু ধ্বংস করে আবার নতুন ভাবে সবকিছু শুরু করবে। তো এটা আমাদের টাইম, সেটা আমাদের সঠিক টাইম যেখানে আমরা নিজেরা সজাগ হই। আমাদের খাদ্যের নামে, আমাদের লোভের নামে এরকম জন্তু জানোয়ার কেটে খাওয়ার কোনো দরকার নেই। এনাফ খাবার, এনাফ পুষ্টিকর খাবার আমাদের পৃথিবীতে অলরেডি অ্যাভেলেবেল আছে। আজকে আমাদের লোভের জন্য চারিদিকে এত কেমিক্যাল আজকে মাটির সাথে মিশছে, জলের সাথে মিশছে, গাছ কেটে ইন্ডাস্ট্রি তৈরি করা হচ্ছে, বড় বড় বিল্ডিং বানানো হচ্ছে, তাতে আমাদের যে ন্যাচারাল ব্যালেন্স সেইটা নষ্ট হয়ে যাচ্ছে। এত প্লাস্টিক ইউজ করা হচ্ছে, কোথায় না কোথাও আমরা আমাদের লোভের জন্য আমরা পৃথিবী মাতাকে যেন চোক করে দিচ্ছি। জল জল দূষিত হচ্ছে, মাটি দূষিত হচ্ছে, আমাদের বায়ু দূষিত হচ্ছে। তো আমি ধ্যানে একবার দেখেছিলাম মাদার আর্থে এত সুন্দর ওনার স্বরূপ, চারিদিকে গোল্ডেন লাইট, হোয়াইট লাইট, চারিদিকে পাখি, সুন্দর গাছপালা, আর মাতা পুরো সোনালি, ওনার গায়ের রং পুরো সোনালি রূপে উনি দশা দেখা দিয়েছিলেন। আবার তার পরের মুহূর্তেই আমি মাতাকে দেখেছি যেখানে চারিদিকে রক্ত, মাটির উপরে রক্ত, চারিদিকে জন্তু জানোয়ারের মৃতদেহ পড়ে আছে, জলের উপর মাছ আরো জন্তু জানোয়ারের মৃতদেহ ভাসছে, আর মাতা ক্ষত বিক্ষত দেহে, যেখানে মাদের মায়ের গায়ে থেকে রক্ত পড়ছে, চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে রক্ত পড়ছে।
আমি ধ্যানে আর বেশিক্ষণ থাকতে পারিনি, এত মর্মবিদারক দৃশ্য ছিল আর এতই পেইনফুল ছিল। আমি ধ্যান থেকে তারপর বের হয়ে এসেছি। এরকম আমার মতো আরো ক- যারা আজকে মাদার আর্থের এনার্জির সাথে কানেক্ট হয়েছে, তারাও এরকম প্রচুর পেইন ফিল করেছে, তাদের বডিতে পেইন ফিল করেছে। কেউ এরকম হয়েছে দু তিন দিন মতো তারা বিলাপ করেছে, তাদের তাদের চোখ দিয়ে জল পড়েছে। এরকম অন্য মাস্টাররা যারা পৃথিবী মাতার এনার্জির সাথে কানেক্ট হয়েছেন, তারাও তাদের শরীরে প্রচুর কষ্ট ফিল করেছেন। এরকম তিন চার দিন পর্যন্ত তাদের শুধু দু চোখ দিয়ে জল বয়ে গেছে এবং তারা তাদের শরীরে সেই পেইন অনুভব করেছে। তো আমরা কিভাবে এর কোনো সমাধান বের করতে পারি, কিভাবে আমরা পৃথিবী মাতাকে সাহায্য করতে পারি, তার ঊর্জা আবার আগের মতো ফিরে আসতে পারে? প্রথম আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট সেটা হলো, যেটা আমরা অলরেডি ডিসকাস করেছি, আমাদের সবাইকে ভেজিটেরিয়ান হতে হবে। আমাদের স্বাদের জন্য, আমাদের লোভের জন্য জন্তু, জানোয়ার, পশু, পাখি, মাছ এদেরকে হত্যা করার কোনো দরকার নেই। অহিংসা আমাদের পরম ধর্ম এবং সেই ধর্মের পথে আমরা চলবো। আমরা সবাই ভেজিটেরিয়ান হব। আজকে আমরা যখন অন্য কোনো পশু পাখি তাদেরকে কষ্ট দিয়ে তাদেরকে হত্যা করছি, সেই কর্মর যে বোঝা, সেই কর্মের বোঝা আমাদের উপরেও আসছে এবং আমাদের ভবিষ্যতে আমাদেরও সেই পেইন, সেই কর্মের বোঝা আমাদেরকে বইতে হবে। তো মেঘ ছাড়া যেমন বৃষ্টি হয় না, আগুন ছাড়া যেমন আমরা ধোঁয়া দেখি না, তেমনি কোনো পাপ কর্ম ছাড়াও কোনো জটিল রোগ কি কোনো রোগ আমাদের শরীরে বাসা বাঁধে না। যখন আমাদের বাড়িতে কেউ মারা যায় তখন আমরা কি করি? তাকে আমরা শ্মশানে নিয়ে যাই কিংবা কবরস্থানে গিয়ে আমরা কবর দিই। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আমাদের শরীরটাকে জীবন্ত কবরস্থান বানিয়ে রেখেছি। আমরা মৃত জন্তু, জানোয়ার, পশু, পাখি, তাদের মৃতদেহ এইসব আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি। আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য, spiritual প্রোগ্রেসের জন্য এই শরীরটাকে আমাদের কবরস্থান থেকে মন্দির বানাতে হবে। আমাদের সবার শরীরের মধ্যে ভগবানের উপস্থিতি আছে, তার জন্য আমাদের শরীরটাকে আমাদের পবিত্র রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট হলো, কিভাবে আমরা মাদার আর্থকে হেল্প করতে পারি। আমরা মাদার আর্থকে হেল্প করতে পারি মেডিটেশনের মধ্যে, ধ্যানের মাধ্যমে। আমরা যখন মেডিটেশন করি তখন আমাদের ব্রহ্মরন্ধ্র দিয়ে Cosmic Energy আমাদের মধ্যে প্রবেশ করে। আমরা যখন মেডিটেশন করি ধ্যানের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ Cosmic Energy লাভ করি। এতে শুধু আমরাই লাভবান হই না, আমরা Cosmic Energy, সেই যে ঊর্জা আমরা ফিল করি সেটা আমাদের আশেপাশেও ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে আমরা পৃথিবী মাতাকে হেল্প করতে পারি। আপনি যদি আর কিছুই না করতে পারেন, আপনি অ্যাটলিস্ট বাড়িতে বসে আপনি ধ্যান করুন, আপনি অনেক অনেক ধ্যান করুন। এই ধ্যানের মাধ্যমে Cosmic Energy ঊর্জা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং পৃথিবী মাতাও সে ঊর্জা রিসিভ করতে পারেন। এই ঊর্জার মাধ্যমে পৃথিবী মাতার টোটাল ভাইব্রেশন হায়ার স্থিতিতে পৌঁছায়। তো আপনি অনেক অনেক ধ্যান করুন। আপনি ধ্যানের মাধ্যমে, আমরা সবাই ধ্যানের মাধ্যমে পৃথিবী মাতাকে এইভাবে হেল্প করতে পারি। আপনারা যারা সমাজ সেবার সাথে যুক্ত আছেন, কোনো এনজিওর সাথে যুক্ত আছেন বা ইন্ডিভিজুয়ালি, আমরা এই পণ নিতে পারি যে একটা গাছ কাটা হলে আরো দশটা গাছ আমরা লাগাবো। আমরা হাজারটা গাছ, হাজারটা বৃক্ষরোপণ করার পণ নিতে পারি। এইভাবে ধীরে ধীরে আমরা পৃথিবী মাতাকে হেল্প করতে পারি তার ঊর্জা ফিরে পাওয়ার জন্য, তার এনার্জি, তার ভাইব্রেশন হায়ার স্থিতিতে পৌঁছাবার জন্য। তাছাড়া আমরা নিজেরা উদ্যোগ নিয়ে প্লাস্টিক ইউজ করা বন্ধ করতে পারি। আপনি যখন বাজারে যাচ্ছেন, আপনি কাপড়ের ব্যাগ নিয়ে যেতে পারেন, যে যাতে আপনার প্লাস্টিক ইউজ না করতে হয়। আমরা যখন বাইরে যাচ্ছি, আমরা আমরা নিজেদের জলের বোতল ক্যারি করতে পারি, যাতে আমাদের রাস্তাঘাটে আমাদের প্লাস্টিকের ওয়াটার বটল আমাদের কিনতে না হয়। সে প্লাস্টিকের ওয়াটার বটল ইউজ করে আমরা সেই বটল এদিকে ওদিকে ফেলে না রাখি। আমরা জেনে না বুঝে জলের নোংরা আবর্জনা ফেলি, জল দূষণ করি, সেই জলই আমরা আবার গ্রহণ করছি। তো আমরা জল দূষণ করে আমরা পরোক্ষভাবে আমরা নিজেদেরই ক্ষতি করছি। তো আমাদের সবার এই পণ নেওয়া উচিত যে আমরা এই দায়িত্বগুলো আমরা নিজেরাই নেব। আমরা আমাদের আশেপাশে, আমাদের যে পাড়া, আমাদের যে শহর, এগুলো আমরা পরিষ্কার রাখবো, এখানকার জল আমরা পরিষ্কার রাখবো, এখানের মাটি আমরা পরিষ্কার রাখবো, এখানে আমরা অনেক বেশি গাছ লাগাবো। যে এইভাবে করে আমরা ছোট ছোট স্টেপ নিয়ে আমরা যদি সবাই মিলে এগিয়ে আসি, অ্যাটলিস্ট আমাদের লোকালিটির আমরা দায়িত্ব নিতে পারি। এইভাবে করে করে পৃথিবী, আপনি যদি ভেবে দেখুন, পৃথিবী, পুরো পৃথিবী কত শান্তিময় হয়ে উঠবে। আমরা যখন ভেজিটেরিয়ান ফুড খাবো, আমরা এই দূষণ করা, আমাদের লোভ, আমাদের লালসার জন্য এই দূষণ বন্ধ করব, পৃথিবী কত শান্তিময় হয়ে উঠবে। এবং সেই পৃথিবীতে হয়তো কোনো যুদ্ধ থাকবে না, কোনো নৃশংসতা থাকবে না, এবং সেই দিন আমরা সত্যিকারের ডিভাইন সেলফ হয়ে উঠতে পারবো।
আমাদের PSSM সম্পূর্ণ ডিভাইন গাইডেন্সে পরিচালনা করা হচ্ছে। সন্দীপ স্যার আমাকে অনেকদিন ধরেই বলছিলেন পৃথিবী মাতার সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আমি সময় করে উঠতে পারছিলাম না। আজকে আমি এসেছি আপনাদের সবার সামনে এই ডিভাইন মেসেজ শেয়ার করার জন্য। চলুন আজকে থেকেই আমরা আমাদের মধ্যে এই পরিবর্তন আনি। আজকে থেকেই আমরা সবাই ভেজিটেরিয়ান হয়ে যাই। আমি নিজেও একসময় নন ভেজিটেরিয়ান ছিলাম, আমি মাছ মাংস খেয়েছি, কিন্তু PSSM এ আসার পর থেকে আমি গত এক মাস ধরে সম্পূর্ণ ভেজিটেরিয়ান হয়ে গেছি এবং আমি আমার নিজের মধ্যে অনেক পরিবর্তন আমি লক্ষ্য লক্ষ্য করেছি। আমার এনার্জি, আমি এখন অনেক অনেক বেশি পিওর এনার্জি ফিল করি। আমার মেডিটেশন অনেক বেশি স্ট্রং হয় এবং মেডিটেশনের মধ্যে আমি অনেক পশু পাখি দেখতে পাই। আমি আগে এত পাখি বা এত পশু পাখি, এত প্রশান্তি আমি ফিল করিনি। আমি ভেজিটেরিয়ান হওয়ার পরে আমি মেডিটেশনের মধ্যে যেটা ফিল করেছি। তাই আপনাদের সবাইকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা আজকে থেকেই সবাই শাকাহারী হয়ে যান। আজকে শাকাহারী হয়ে আমরা আমাদের মধ্যে কত পরিবর্তন লক্ষ্য করতে পারি। এটা একটা বিশাল মহান কাজ যেটা আমরা আমাদের জন্য করছি, আমাদের এনার্জি বেটার করার জন্য, আমাদের মধ্যে এই পবিত্রতা ফিরে পাওয়ার জন্য, আমাদের শরীরকে আবার মন্দিরে পরিণত করার জন্য। আপনি নিজে শাকাহারী হয়ে আপনি নিজে যেমন সুখ শান্তিতে আপনি আপনার দিন যাপন করবেন, আপনি যেমন এই কর্মভার থেকে, যে কার্মার যে বোঝা সেই থেকে আপনি যেমন মুক্তি পাবেন, সুখ শান্তিতে যেরকম আপনার জীবন ভরে উঠবে, তেমনি পৃথিবী মাতাও তার সুখ শান্তিময়, তার সেই প্রশান্তিময় অবয়বে ফিরে আসবে। আমাদের পৃথিবী থেকে সব হিংসা, এই বর্বরতা, এগুলো সবকিছু মুছে যাবে এবং এই পৃথিবী আবার একদিন স্বর্গ হয়ে যাবে। এই সব কিছু আমাদেরই হাতে। আসুন আমরা সবাই মিলে এই পণ করি, সবাই মিলে এই প্রতিজ্ঞা করি এবং সবাই মিলে আমরা অহিংসার পথে চলা শুরু করি। আর তারপর আপনি যে পরিবর্তন আপনার নিজের মধ্যে দেখবেন কি আপনার আশেপাশে দেখবেন, সেটা অতুলনীয়, তার কোনো তুলনা নেই। আমার সবাইকে আজকে এটাই বলার ছিল। আপনার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন। আপনি নিজে শাকাহারী হন, আপনি অন্য সবাইকে মোটিভেট করুন শাকাহারী হওয়ার জন্য। Thank you, অনেক ধন্যবাদ।